আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে টু পিস দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore Boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। ভিডিওটা না টেনে দেখলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাবেন এবং কিভাবে অর্ডার করা হবে তাও জানতে পারবেন। আর রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজটা যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক ফলো দিয়ে দিবেন, এটা সবার কাছে অনুরোধ রইল। ফলো দিয়ে দিলে আপনারা যে কোনো ভিডিও বা যে কোনো লাইভ খুব সহজে দেখতে পাবেন। আর আমাদের শোরুমটা ভিজিট করতে হলে অবশ্যই আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন। ঠিকানা বুঝতে না পারলে আমাদের পেজের টাইটেলে এবং আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকে। এটা এটা দিবেন? আচ্ছা, এটা পরে লালটা দিয়ে টাই ডাই টু পিসগুলি দেখাবো, ঠিক আছে? প্রাইডের ওপর টাই ডাই টু পিসগুলি দেখাবো আজকে। এটার অনেকগুলি কালার আসছে। এটা কিন্তু একদম আমাদের এখানে সারা বছর পাবেন। মাঝে মাঝে একটু অল্প হয়ে যায় যখন কাজ অল্প ওঠে, বর্ষার সময়, তারপরে যখন ধানের সিজন থাকে সেই সময়টা কাজ কম ওঠে। তাছাড়া এটা দেখবেন সারা বছর আমাদের কাছে থাকে। হয়তো কি কালার ভিন্ন ভিন্ন থাকে, একসময় একটা কালার আসলে পরে সেই কালারটা আবার পাওয়া যায় না। আমরা প্রাইডে থানে যে কালারগুলি পেয়ে যাই ঠিক সেই কালারগুলি আপনাদেরকে করে দেই। অনেকে রিপিট কালার চান কিন্তু দিতে পারি না, কারণ একটাই, যখন থান পাই তখন কাজ করি, আর যদি থান না পাই তাহলে ওই কালারটার কাজ করা হয় না। একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রত্যেকটা কাজের ভেতর কিন্তু ফুলের পরিমাণ বেশি এবং খুব ঘন ঘন করে কাজ করে দেওয়া, ঠিক আছে? খুবই ঘন ঘন করে কাজ করে দেওয়া। টাইডাইয়ের এই ড্রেসটা এই হচ্ছে একদম ফ্রন্ট সাইড, আর এটা ব্যাক সাইডটা এরকম ছোট ছোট করে ফুল করে দেওয়া আছে। আর হাতাটাও তো দেখাই দিলাম। প্রাইডের ওপর অবশ্যই এটাতে সেমিস করতে হবে, কারণ প্রাইডে একটু পাতলা হয়। তবে এটা একদম ভয়েলের মতো, এটা যদি মার না দিয়েও পরতে চান তাও পরতে পারবেন। আমি কিন্তু অনেক ড্রেস পরে আসি, অনেক পুরানো, যেগুলো মার ছাড়াই পরি। ওড়নার চারি সাইডে পাইপিং করা থাকবে, আর এরকম নিচের প্যানেলের মতো আঁচলে কাজ করা থাকবে। ভিতরে ছোট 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 করে ফুল করে দেওয়া আছে, অনেকগুলি ফুল করে দেওয়া আছে ঘন ঘন করে। এই হচ্ছে ড্রেস। এবার অর্ডারের নিয়মটা বলে দিব। হুম, ঠিক এইভাবে যখন ধরছি তখন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। অবশ্যই ফুল অ্যাড্রেসটা দিবেন। আর যারা ঢাকার ভেতর নেবেন আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে নিলে কত থাকবে? ঢাকার বাইরে নিলে দেড়শো টাকা চার্জ থাকবে। ঠিকানাটা যদি অ্যাকুরেটভাবে দেন তাহলে ফুল হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখন হোম ডেলিভারি হয়, চার্জ দেড়শো টাকাই থাকে। তবে পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার চার্জটা বাড়বে।
অবশ্যই আপনাকে পরিমাণের ভেতর থাকতে হবে, পরিমাণ বেশি হলে আপনার চার্জটা প্রতি কেজিতে তিরিশ বিশ টাকা না তিরিশ টাকা করে যেন বেশি নেয়। যাই হোক, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এটা আগের রেটই রয়েছে পঁচিশশো টাকা। টু পিসটা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আজকে অনেকগুলি কালার দেখাবো এবং কালারগুলি সব জোস জোস কালার, ঝটপট অর্ডার করে ফেলবেন। যাদের আর একটা কথা সেটা হচ্ছে যারা সব থেকে আমাদের সব থেকে রেডিমেড ড্রেস বিশ হাজার টাকার কেনাকাটা করবেন, যে অনেকে গিফট দেন না, তাদেরকে একটা রেডিমেড ড্রেস গিফট করা হবে। আমাদের এখানে কিন্তু বিশ হাজার টাকা কেনাকাটা করলে আপনাদের জন্য গিফটও থাকছে। অবশ্যই অবশ্যই একটা গিফট থাকবে, যেটা আপনারা ঝটপট কিনে ফেললেই পেয়ে যাবেন। এই হচ্ছে কে এটা। তবে অবশ্যই আমাদের যে গিফটটা সেটা নির্দিষ্টই আছে, ওই নির্দিষ্ট গিফট থেকে আপনাদেরকে নিতে হবে। এটা থাকছে মেরুন কালারের ওপর, এটা থাকছে মেরুন কালারের ওপর। এটা হাতা, হাতাতেও তিনটা ঘন করে ফুল করে দেওয়া আছে, নিচের প্যানেলটাতেও চওড়া করে কাজ, এই ব্যাক সাইডেও ফুল করে দেওয়া আছে। এটা সামনে, আর এটা থাকছে কি পাইপিং এবং ওড়নার আঁচলটা। এটা ভেতর, পুরো ভেতরটা মেরুন কালারের। এইটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এটা ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। অনেকেই আছেন যারা ইউটিউবে মেসেজ করে জানতে চান যে এটার দাম কত, ওইটার দাম কত। আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের যে নাম্বারটা টাইটেলে দেওয়া থাকে ওই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। ও হোয়াটসঅ্যাপে নক করলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া হয়, ইমোতে নক করলে রিপ্লাই দেওয়া হয়। বাট ইউটিউবে যদি আপনারা মেসেজ করেন, ইউটিউবের মেসেজ কিন্তু সবসময় খেয়াল করা হয় না, তখন আপনাদের মন খারাপ হয়ে যায়। যাই হোক, এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এটারও দাম সেম থাকছে। আমি আজকে অনেকগুলি কালার দেখাবো, জাস্ট সুন্দরভাবে শুধু দেখতে হবে, নাকি নাকি অল্প কালার দেখায় ছেড়ে দিব? কোনটা বলে ফেলেন, বলে ফেলেন। অল্প কালার দেখায় যদি ছেড়ে দিতে বলেন ছেড়ে দিব, আর যদি না হয় তাহলে বেশি বেশি দেখাবো। এটা বাসন্তীর ওপর সেম জিনিস, এটা বাসন্তীর ওপর। আমি এখন শুধু কালারগুলি দেখাই দিচ্ছি। কাজের কোয়ালিটি যারা আমাদের ড্রেস আগে ব্যবহার করেছেন সবাই জানেন। আমার খুব ভালো লাগে কিছু কাস্টমার আছেন যারা একদম প্রতি ঈদে প্রতি ঈদে আমাদের এখানে আসবেন, আসেন আর কি, এসে ওনাদের প্রোডাক্ট নিয়ে যান। অনেকে আছেন যে হাতের কাজ অনেক বেশি পড়তে চান না, হয়তো অল্প অল্প পরেন, কিন্তু প্রতি বছর এসে একটা দুটো করে নিয়ে যান। এমন কাস্টমারগুলি দেখলে ভালো লাগে। এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন ঝটপট।
আমাদের কিন্তু টু পিস কালেকশন অনেক আছে, অনেক আছে। আপনাদের যার যে কয়টা ভালো লাগে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন তাদের রেটটা সম্পূর্ণ আলাদা। আর আমাদের শপে এবং অনলাইনে দুটো জায়গাতে আমাদের ফিক্সড প্রাইস। আপনাদেরকে যদি কেউ হোলসেল নিতে চান সেটা অবশ্যই আপনারা আলাদাভাবে জিজ্ঞাসা করবেন। আমাদের হোলসেল রেটটাও ফিক্সড করা আছে, আমাদের রিটেলটাও ফিক্সড করা। আমাদের কোনো বার্গেইন নাই, না অনলাইনে না অফলাইনে। যে দোকানে এসেও যদি আপনি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করেন, পঞ্চাশ হাজার একশো টাকা হয়, তো পঞ্চাশ হাজার একশো টাকায় দিতে হয়, কারণ আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে আমরা সেল করি। এইটা জলপাই কালারে, সেদ্ধ জলপাই কালারের। অবশ্যই কি করবেন, ঝটপট স্ক্রিনশট। জলপাই কালারটা কি আর আছে না এক পিসই?
আরেক পিস আছে।
জলপাই কালারটা দুই পিস আছে। জলপাই কালারটা দুই পিসের বেশি, এটা দুই পিসের বেশি দেওয়া যাবে না। নেভি ব্লুটা দেওয়া হয়েছে, হ্যাঁ। এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে কত? শুধুমাত্র পঁচিশশো টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এবার সুন্দর একটা কালার আসছে, মানে আমার খুব পছন্দ হয়েছে কালারটা, অনেক সুন্দর একটা কালার। আর আমাদের অন্য ফোনের রেজুলেশনের জন্য কালার আপ ডাউন হতে পারে, কিন্তু আমাদের এখানে আপনারা যে কালারটা দেখবেন সেম কালার আপনারা ড্রেস পেয়ে যাবেন, কারণ আমাদের এখানে কোনো কালারফুল লাইট নাই, সব সাদা লাইট এবং সাদা লাইটের জন্য কোনো কালার চেঞ্জ হয় না, সেম যা দেখবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই অনলাইনে দেওয়ার আগে বারবার চেক করে দেই ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যেন আমাদের অনলাইনে কোনো কমপ্লেন না থাকে। তারপরেও যদি ড্রেস হাতে পাওয়ার পরে আপনাদের পছন্দ না হয়, অবশ্যই আপনারা ব্যাক পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। তবে এরকম রেকর্ড আমাদের খুবই কম, মানে এত বছরে হয়তো একটা কি দুটো। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে পঁচিশশো টাকা। এটা আমরা একদম আল্লাহর অশেষ রহমত গর্ব করে বলতে পারি যে আমাদের প্রোডাক্ট ব্যাক আসে খুবই কম, মানে আমাদের কাস্টমারগুলি এত বেশি সলিড। আর যারা ড্রেস হাতের কাজে ড্রেস নেন তারা সব শৌখিন কাস্টমার, অতএব ড্রেস ফেরত দেওয়ার তো কোনো অপশানই তারা হয়তো খুঁজে পান না, যার কারণে খুব কম, মানে এত বছরে হয়তো আমাদের দুইটা না তিনটা প্রোডাক্ট মনে হয় আমাদের ফেরত আসছে। তাছাড়া আমাদের সব প্রোডাক্ট কাস্টমারদের হাতে গেলে আরও রিভিউ ভালো দেন যে আপু ড্রেস পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হয়তো রিভিউগুলো আমার দেওয়া হয় না। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এখন থেকে আমাদের পেজে রিভিউ দিয়ে দিবেন।
না, নেভি ব্লু কালার তো সবসময় সুন্দর। নেভি ব্লু কালারটা যারা নেবেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটারও দাম থাকছে পঁচিশশো টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর অবশ্যই চলে আসবেন শপে। বিশ হাজার টাকার কেনাকাটা করলে একটা রেডিমেড ড্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।